আমার সাথে ওই ছোট হুজুরটা ছিল জেলে, আমার ঘরেই ছিল। আমারে মাঝে মাঝে রাতের বেলা যখন কারারক্ষী এসে তাহাজ্জুদ নামাজের জন্য ডেকে দিত রাত আড়াইটা তিনটার দিকে, আমরা দুইজন এক ঘরে, ওই ওঠার পরে নামাজ এত সময় নামাজ পড়বো, আড়াই ঘন্টা তিন ঘন্টা, এক দেড় দুই ঘন্টা নামাজ পড়ে বাকি সময় গল্প করতাম যে কি হয়েছিল বলেন তো। হুজুর আমি একটা ছোট মানুষ, আমি আপনার মাজা পর্যন্ত না, আমার কাছে দাঁড়ালে আমার মাজা পর্যন্ত, অথচ আমার রাত দেড়টা দুইটার দিকে নিয়ে গেল ওই যে ফকিরাপুল নাকি ওই জায়গা, হাতির ঝিল, রাস্তার দুই পাশে ব্লক করে দিয়ে আমার পোশাক আশাক সব খুলে দিল। আমি এমনি ছোট মানুষ, জিনিসপত্র আমার ছোট, তাই বলে আমার সব খুলে নেবে? আমার তো বয়স আছে। ওর ওই সময় সাতাশ বছর বয়স, এখন তিরিশ বছর। হঠাৎ করে একটা মহিলা নিয়ে আসলো কোন জায়গা থেকে, অর্ধ উলঙ্গ, ওরে নিয়ে আমার পাশে দাঁড় করিয়ে ওর বলছে ওর ঘাড়ের সাথে হাত লাগান। আমি ছোট মানুষ, ওর মাথা পর্যন্ত ওর ঘাড়ে আমি হাত দেবো কি করে? তারপরও তো আমি পোড়াটাই ফিরাই উলঙ্গ, আর ও মহিলাও এরকম। আর আমার হাতে কোন জায়গাতে একটা সিগারেট ধরিয়ে বলছে আপনি টানবেন, আমরা ছবি তুলব, সকালবেলা দেখাবো যে হুজুর এরকম। আচ্ছা, অসহায় লাগছিল নিজেকে। একটা বর দোয়া দিলাম যে আল্লাহ এই কাজগুলো যারা করছে, কনস্টেবল ছিল, পুলিশের এসআই, এএসআই, একজনকে ডাকলাম, ভাই ভাই আপনারা যা করছে হারুন সাহেব জানি, জানে না মানে উনি তো করাচ্ছে। এত খারাপ লাগলো যে লোকটারে আমি কি মনে করতাম আর কি করছে। বললাম আল্লাহ আমার যা দেখাইল ওরেও তুমি এভাবে দেখিও। আল্লাহ এই জন্য ওরে দেখিয়েছে। কয় ইঞ্চি আর বলার দরকার নেই। এত অপমান আমার বাংলা বাংলাদেশে যদি দশ জন হয় তার ভেতরেও একজন। আলেমদের সাথে যারাই যুগে যুগে বিয়াদবি করেছে প্রত্যেকটাকে আল্লাহ কিছু না কিছু দেখিয়েছে। ঐশী ছিল আমাদের পাশের জেলে, ওই যে বাবা মাকে জবাই করেছিল, ঐশীর বাবাও তো পুলিশ, হাজার হাজার আলেমের উস্তাদ জনায়েদ, আল্লামা জনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি, লোকটা মারা গেছে, আমি জেলে থাকতে আমি মারা গেছে। ওনারে দাঁড়িয়ে ধরে উল্টা পাল্টা কথা বলেছি যে তোমার আল্লাহকে ডাকো, কি করতে পারে দেখবো। উনি বলেছিল যে আমাকে গালি দেন দে, নবীর সুন্নাত নিয়ে এরকম উল্টা পাল্টা করবেন না, আল্লাহ কিন্তু আপনাকে সত্যি ছাড়বে না। ছাড়িয়েছে মেয়ের হাতে জবাই করিয়েছে।
না,
আলহামদুলিল্লাহ বলার দরকার নেই, কিন্তু কাজটা কত নিকৃষ্ট বলেন তো, নিজের সন্তান জন্ম দিয়ে তার হাতে জবাই হওয়া লাগে, পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে। এই জন্য আশা করছি আলেমদের সাথে সত্যিকার যারা আলেম, আলেম নামে জালেম যেগুলো এই ফরিদউদ্দিন মাসুদের মতো এরকম না, সত্যিকারের আলেম যারা, যারা জ্ঞানের ওপরে আমল করতে গিয়ে দুনিয়ায় জুলুম নির্যাতন স্টিম রোলার শিকার হয়, এ মানুষগুলোর সাথে বিয়াদবি করবেন। মন থেকে কিছু বললে মজলুম অবস্থায় কিন্তু আরো সে চলে যাবে। এজন্য আমরা বেঁচে থাকবো, এই পাথর আল্লাহ যে সরিয়ে দিলেন, আমি আর কিচ্ছু চাই না। অন্তত এখন যদি একটু কথা বলে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এইটাই আমার সান্ত্বনা। অন্তত জালেম তো বিদায় নিয়েছে না। বাংলাদেশে শুধু নোয়াখালী না, বহু জায়গায় যাওয়ার পরে উঠবো বলে না, হবে না। কেন? নামটা সমস্যা। আমির হামজা বাদ দিয়ে অন্য হুজুর নিয়ে আসেন, কোনো অসুবিধা নেই। আরে ভাই, অন্য হুজুর এসে কি আপনার বাবার কথা বলবে? আর কোরআনে কারিম থেকে যদি সঠিক কথা কেউ তুলে না ধরে, তার কথা শোনাই তো জায়েজ নেই। নবীদের চাইতে ভালো মানুষ দুনিয়ায় ছিল? নবীকে পর্যন্ত আল্লাহ ধমক দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনাকে আমি যেটা দিলাম এটা যদি প্রচার না করেন, এটা যদি তাবলীগ না করেন, এটা মানুষকে যদি না শোনান, তাহলে রেসালাতের যে বিশাল দায়িত্ব দিয়ে পাঠালাম আপনি ওটা পালনই করেননি। পালন না, পালনই হসাই আসে সে। ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আমি আল্লাহ বলছি ইয়াসিমু, এটা মজারি, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আপনি যদি সত্যিকারে কোরআনে কারিম প্রচার করতে পারেন ইখলাসের সাথে, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত শুধু আপনাকে না, ইয়াসিমু যেহেতু মজারি, যখন থেকে নাজিল হয়েছে ওই দিন কিয়ামত পর্যন্ত এই আয়াত থাকবে কোরআনে। কিয়ামত পর্যন্ত যারা সত্যিকারের আপনার মতো প্রচার করবে, আমি তাদেরকেও আপনার মতো বাঁচাবো। আল্লাহর এই গ্যারান্টি আমাদের বিশ্বাস হয় না? আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন কওমাল কাফিরিন। আমি আল্লাহ বলছি কোন কাফেরকে পথ দেখাচ্ছি না, দেখাবো না। কাফেরের প্রশ্ন আসতে পারে, কত কাফের তো মুসলমান হয়? জবাব হচ্ছে কাফারা ইয়াকফুরু শব্দের শাব্দিক অর্থ জানা শোনার পরে গোপন করা। অনেক কাফের না জেনে হয়তো কুফরি করে। ইন্ডিয়ার এই যে মলম সাংবাদিক যেটা হকার, এই কয়েকটা হকার মিলে কয়েকটা সাংবাদিক চ্যানেল যারা উল্টাপাল্টা বাংলাদেশ সম্পর্কে তথ্য দেয়, এগুলো কিন্তু জেনে শুনে দেয়। আপনি না জেনে হঠাৎ করে একটা কথা চলে এসেছে, ওটা যদি মিথ্যা হয় আপনি মাপ পেয়ে যাবেন। কিন্তু একেবারে উদ্দেশ্য প্রণোদিত ভাবে একটা মানুষকে, একটা দেশকে কালার করার জন্য বিশ্বের কাছে আপনি উঠে পড়ে লেগে যাবেন, এইটার কোনো ক্ষমা নেই। আর এইরকম মানুষকে আল্লাহ আর পথ দেখায় না। কথা বুঝতেছেন?
এই দেশটার পেছনে লেগে আছে এই প্রতিবেশী নামে কলঙ্ক। এরা সারাটা জীবন এরা মিথ্যা ছড়িয়েছে এই দেশটা নিয়ে, যে এই দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়। এটা যে ডাহা মিথ্যা কথা, ভয়েস অফ আমেরিকা কয়েকদিন আগে রিপোর্ট দিয়েছে, না, এটা পুরাটা মিথ্যা। তামাম পৃথিবীর ভেতরে দুইশো সাতান্নটা রাষ্ট্র, একমাত্র দেশ বাংলাদেশ যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি সবচাইতে বেশি। আমার এই ছোট্ট বয়সে আমি যেহেতু আকিজ গ্রুপে আছি, ওনাদের খতিব আমি, এই হিসাবে বহু দেশে আমারে নিয়েছে। একবারে একটা ভিসা লাগিয়ে দেয়, প্রায় সাঁইত্রিশটা দেশে যাওয়া যায়। বহু দেশে ওনার মাধ্যমে, উনি যেহেতু নিজে যায় আর সাথে করে আমার ওনার প্রতিষ্ঠানগুলো দেখায়, ওখানে যে সেমিনার করা। কয়েকদিন আগে কয়েকটা দেশে নিয়ে গেল, বড় বড় দেশ এগুলো। এই সমস্ত জায়গায় যে দেখেছি সাম্প্রদায়িক সম্প্রীতি পৃথিবীতে যে বলা হয় বাংলাদেশে এক নাম্বারে, আসলেও এক নাম্বারে। এখানে রোজা আর পূজা পাশাপাশি হচ্ছে। পৃথিবীর কোন দেশে হয় আপনি দেখান, আমি পাইনি। পৃথিবীর রোজা আর পূজা এক দেশে হয় একেবারে পাশাপাশি, আমি কোনো কোনো জায়গায় পাইনি, শুধু শুনেছি, পাইনি কোনো জায়গায়, বাংলাদেশে দেখেছি। মাইক্রোসফট এরা চালায় হচ্ছে খ্রিস্টানরা, অথচ এখন রিপোর্ট দিচ্ছে এই বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত সবচাইতে বেশি মানে শান্তিতে আছে, নিরাপদে আছে যারা অমুসলিম তারা। আমরা মুসলমানের হয়তো হালকা পাতলা কষ্ট পাচ্ছি, কিন্তু ওরা নিরাপদে আছে, ওরা নিরাপদে আছে। এই জন্য ওদের মুখ থেকে এখন বাধ্য হয়ে এই কথাগুলো বের হচ্ছে। কয়েকদিন আগে এই যে পঞ্চগড় আর মাগুরা, এই দুই জেলা থেকে দুইজন মহিলা গিয়েছিল ভারত। সাংবাদিক ওই মলম যেটা আছে ওর ওর ভাইরা ভাই হবে, এসে বলছে আপনি বলেন যে আপনার মেয়েকে রেপ করা হয়েছে বাংলাদেশে, আপনারা আর টিকতে পারছেন না, এই জন্য আপনারা প্রচার করতে পারেন না বলে চলে এসেছেন। বলাই কি বলিস, আমি এসেছি আমার মেয়ের হাতের চিকিৎসা করার জন্য। আর সবচাইতে বেশি আমরা নিরাপদে আছি আগস্টের পাঁচ তারিখের পর থেকে। ওর মুখ গেছে পোড়াটা বন্ধ হয়ে। এগুলো বিশ্বের আন্তর্জাতিক Media দেখছে না। আপনি এতদিন মিথ্যা ছড়িয়ে পার পেয়েছেন শুধু কন্যার কারণে, এখন কন্যা নেই, এখন আর কোনো ছাড় নেই। এদেশের মানুষকে যে ভয় দেখিয়েছিলেন ওই ভয় আল্লাহ পোড়াটা উল্টে আপনাদের দিয়েছে। ওরা আমাদের ভয় দেখিয়েছিল যে আমরা না খেয়ে মারা যাব, এখন নিজেরাই না খেয়ে মারা যাচ্ছে। ওই দেশে এমন একটা উগ্রপন্থী জাতি ওরা, এই হিন্দুরা, সব হিন্দু না, যারা উগ্র তাদেরকে বলছি, এই মোদি সাহেবের মুরিদ যারা, এরা এত নিকৃষ্ট পর্যায়ে পৌঁছিয়েছে, খ্রিস্টান দুইটা যুবতী মেয়েকে উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে। ডোনাল্ড ট্রাম্প একজন খ্রিস্টান, কি সে? সে বোঝে না, সে দেখে না, সে জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে।
সে ক্ষমতা পাওয়ার পরে যে বিশ তারিখে তার শপথ, ও অলরেডি বলেই দিয়েছে যে আমার মেয়েকে আমার মাকে যারা উলঙ্গ করে রাস্তায় হাঁটাতে পারে, ষোলো লাখ ভারতীয় আছে আমেরিকায়, সব পাঠিয়ে দেবো। আমি শপথ নেই। আমার মনে হয় দাদার ধুতি খুলল বলি, এখনো তো টের পাননি। এতদিন কন্যার কারণে এদেশের মানুষ কিছুই বলতো না যে মেয়ে দিয়েছি থাক, আবার অশান্তি হবে। এখন কন্যা চলে গেছে জীবনের মতো, আমাদের আর অশান্তির কোনো ভাবনা চিন্তা নেই। যা করবেন মেয়ের নিয়ে করেন গা। এই কথা বলেন না কেন? এই বিশাল পাথর যিনি সরালেন তাকে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা কোরআনে কারিম থেকে মাত্র এক আয়াতের চার ভাগের এক ভাগ পড়েছি। সূরার নাম সূরা মায়েদা, একশো বিশটা আয়াত আছে। মাত্র একটা আয়াতের আয়াতের সংখ্যা বারো। বারো নাম্বার আয়াত থেকে চার ভাগ করলে এক ভাগ হয়, অতটুকু আমরা তেলাওয়াত করলাম। তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। কোরআনে কারিম যারা শুনতে এসেছি আমরা আজকে আনন্দিত, যদিও এটা গ্রাম অঞ্চল বা মানে সেই রকম শহর তো না, এটা নাকি গ্রাম অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল। শুধু কোরআনের কারণে আজকের এই সাজ দেখতে পাচ্ছেন। বাইরের থেকে দেখেন মনে হচ্ছে যে জান্নাতে প্রবেশ করছি, কি সুন্দর করে সাজিয়েছে লাইটিং দিয়ে, এরপরে প্রজেক্টর দিয়ে। জান্নাতের ভেতরে যারা ঢুকবে এই মানুষগুলোকে আল্লাহ আর কোনোদিন বের করে দেবে না। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জান্নাতে যারা প্রবেশ করে এদেরকে আল্লাহ বের করে দেয় না, আর এরা বের হতেও চাইবে না। সুতরাং আজকের এই ময়দানে যারা ঢুকে পড়েছে, নবীর ভাষায় কিন্তু এটা জান্নাত। এটা কি
জান্নাত?
এটা যে জান্নাত আমাদের বিশ্বাস হয়। কোরআন হাদিসের কথা যেখানে বলা হয়, নবীজি বলেন সাময়িক কিছু সময়ের জন্য ওটা জান্নাতের বাগান হয়ে যায়। যেহেতু কোরআন বলছে জান্নাতে কেউ প্রবেশ করলে তাকে আল্লাহ আর বের করে দেয় না, আর সে বের হতেও চায় না। এখন যদি কেউ চলে যায় বুঝবেন ও জান্নাত ভালো লাগছে না, চলে যাবেন। যতক্ষণ আসি আমরা কোরআনের জন্য আসি ইনশাআল্লাহ। দুনিয়ায় যে যা পেয়ে আনন্দ করছে, উল্লাস করছে, করুক। আমরা দেখবো আমার সম্পর্ক যে আনন্দও করি ওটা কি কোরআনের সাথে হয় কিনা। দুনিয়ার একেবারে শুরু থেকে যা করব শেষ পর্যন্ত সব যদি কোরআন কেন্দ্রিক হয় তাহলে আপনি আনন্দ করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
সূরা ইউনূস এগারো নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইনের আটান্ন নম্বর আয়াত, এটা কোরআনে কারিমের দশ নম্বর সূরায় আছে। তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে বলছি, সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহ পাক বলেন, হে নবী, দুনিয়ার মানুষকে আপনি বলে দেন তারা যেন আনন্দ করে আমার কোরআন নিয়ে। কোরআন কি মাথায় নিয়ে নাচবেন আপনি? না, স্যার বলছিলেন না, সৎ কাজে আদেশ অসৎ কাজে নিষেধ, এটাই কোরআনের মেন কথা। নবীজি নবুয়ত পাওয়ার আগেই এই দুইটা তিনি পালন করতেন। কি কথা বোঝেন? সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা, এইটার জন্যেই আল্লাহ জান্নাতের ভেতরে হযরত আদম আলাইহিস সালামের যে ক্লাস নিয়েছিলেন এই দুইটা বিষয়ের উপরে। এটা হয়তো অনেকে জানেন না, আমি সিক্রেট ওপেন করছি আজকে। এদিকে তাকান, যান বসেন, আপনি বসেন, ভালো করে বসেন। এখানে অনেক মানুষ আমরা এটা জানি যে জান্নাতের ভেতরে ফেরেশতাদের সামনে হযরতে আদমকে আল্লাহ সম্মানিত করেছিলেন। কিসের কারণে? ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা ইলা আখিরি আয়া। সূরা বাকারার ভেতরে আল্লাহ বলেন, আমি আদমকে শিখিয়েছি যত কিছুর নাম আছে সব। এবার আমরা যারা জ্ঞানী মানুষ, বিশেষ করে আলেম, তাদেরকে বলছি, এখানে এস এম এর বহু বচন আসমা, এস এম মানে নাম, আসমা মানে নাম সমূহ। আপনার কি মনে হয় ক্লাস নিচ্ছে সরাসরি কে? ছাত্রকে? আদম নবী, সাধারণ মানুষ না। ভালো করে বোঝেন তো, ক্লাস নিচ্ছে সরাসরি আল্লাহ নিজে, আর ছাত্র আমাদের মতো কেউ না, সরাসরি আমাদের বাবা, সমস্ত মানুষের বাবা তিনি, তারপরও নবী তিনি। এমন এমন জায়গায় ক্লাস করাচ্ছে যেটা দুনিয়ার সাধারণ জায়গাও না। জায়গা কোনটা? জান্নাত। বলেন বলেন, আমাদের কি মনে হয় যে এখানে আল্লাহর নাম বলতে আলু, পটল, ঝিঙা, বেগুন এগুলোর নাম শিখিয়েছে? এখানে সিলেবাসভুক্ত আলেম যারা আছে জিজ্ঞাসা করেন তো প্রত্যেকেই ও কথা বলবে, আমিও বলবো, কারণ আমি এভাবেই পড়েছি। এইটা পড়ে আমরা কামেল পাশ করি, এইটা পড়ে আমরা মাস্টার শেষ করি। যে আসমা বহু বচন আল্লাহ দিয়েছেন, বিভিন্ন জিনিসের নাম শিখিয়েছেন যে এটা পাখি, এটা গাছ, এটা আলু, বেগুন, পটল, ঝিঙা না। কোনদিন চিন্তা এসেছে আপনার মাথার ভেতরে? আমি কিন্তু গবেষণামূলক কথা বলি, চিন্তা ভাবনা করি, আন্দাজে কোনো কথা, গতানুগতিক কথা বলার আমার অভ্যাস নেই। আমি কেন বলবো আন্দাজে? মুসা নবীর কাহিনী আড়াই ঘন্টা আপনি কিছুই পেলেন না, পাঁচ মিনিট শুনবেন, ওখান থেকে অন্তত দশটা শিক্ষা যেন বের হয়। ক্লাস একেবারে ক্লাসের মতো করা লাগবে। আছেন না আপনারা?
কোনদিন ভাবনা চিন্তা আসে যে আল্লাহ ক্লাস করায়, নবী ক্লাস করছে, জায়গাটা জান্নাত, কত বড় গুরুত্বপূর্ণ একটা ক্লাস, ওখানে এরকম জিনিসের নাম শিখিয়ে আল্লাহ করবে কি? মুফাসসিরিন ইকরাম যত এখন আধুনিক মুফাসসির যারা চিন্তা ভাবনা করে তারা লিখছে, আল্লাহ পাক ওই জায়গায় শিখিয়েছিলেন সমস্ত ন্যায় এবং সমস্ত অন্যায়, কিয়ামত পর্যন্ত যত ন্যায় এবং অন্যায়ের আসল বিষয় ওই এক ক্লাসে আল্লাহ সব আদমকে শিখিয়ে দিয়েছেন। প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা, হ্যাঁ ওই ক্লাসে আমরা ছিলাম না, কিন্তু আমরা তার সন্তান। আদমের পৃষ্ঠ দেশ থেকে যখন আমাদেরকে আল্লাহ বের করেন, ওয়াইদা খাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, আমি আদমের পৃষ্ঠ দেশ থেকে পৃথিবীর যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে সবাইকে এক টানে বের করেছিলাম, যেটা আলমে আরওয়া বলা হয় রুহের জগৎ। ওই একদিন ওনার পৃষ্ঠদেশ থেকে আমাদেরকে আল্লাহ বের করলেন। ওনাকে যেহেতু আল্লাহ ক্লাস করিয়ে একদিনে যত ন্যায় এবং অন্যায় বিষয়গুলো জানিয়ে দিয়েছেন, আমরা লেখাপড়া যদি নাও করি কোনটা ন্যায় কোনটা অন্যায় ওই ক্লাসের মাধ্যমে আদম আলাইহিস সালামের কাছ থেকে বাবা হিসাবে সন্তানে আমরা পেয়ে গেছি। আপনি দেখবেন লেখাপড়া জানে না, তারপরও ন্যায় এটা এটা অন্যায়ও কিন্তু জানে, মানতে পারে না হয়তো তার বিবেক বা তার ইমানের কারণে, কিন্তু লোকটা জানে যে এটা ন্যায় না অন্যায়। আপনি কোন দিন শিখেছিলেন এটা? ওই যে একেবারে ওই জায়গা থেকে চলে আসতেছে বাবার কাছ থেকে। এটা দুনিয়ার আসল কাজই এইটা, যত ন্যায় এবং যত অন্যায় এই দুইটা বিষয় নবীজিও পর্যন্ত নবুয়ত পাওয়ার আগেই তিনি এগুলো ছিলেন। এই জন্য মানুষ তাকে আল আমিন বলতো, আস সাদিক বলতো। আমার এখান থেকে যে শিক্ষার বিষয়, আপনি আরো চিন্তা ভাবনা করে আয়াতটা পড়বেন, আরো আধুনিক যে তাফসীরগুলো আছে আরো ব্যাখ্যা বিশ্লেষণ করা আছে, আপনার জ্ঞানের পরিধি আরো বাড়তে থাকবে। তাহলে তা'মুরুনা বিল মারুফ শুধু না যে ভালো কাজে আদেশ করো, অন্যায় কাজে নিষেধ করো, এই শব্দটা পড়লেই যেন মনে হয় আমি পরিচিত কোন জায়গা থেকে। এই যে তা'মুরুনা বিল মারুফ, মারুফ মানে পরিচিত, মারুফ মানে কি? এ শব্দটা উরফুন থেকে এসেছে, আইন রফা আরাফা। এটা আরাফাতের ময়দান বলা হয় কেন? কারণ ওই ময়দানে আদম আর হাওয়া পরিচিত হয়েছিলেন। তাহলে দুনিয়ার যত ভালো কাজ, যত ন্যায় কাজ, এটার সাথে আমরা আগেই পরিচিত। যত অন্যায় কাজ বাধা দেওয়া লাগবে, এটার সাথে আমরা আগেই পরিচিত। এটা আমাদেরকে দুনিয়ায় এসে আল্লাহ পরিচয় করাননি, এটা আমরা জন্মগতভাবেই পরিচিত।
হযরতে আদম নবীকে আল্লাহ ক্লাসে যেহেতু ওইটা শিখিয়ে তার সম্মানটা বাড়িয়ে দিয়েছেন, এই জন্য দুনিয়াতে যারা জ্ঞান অর্জন করতে থাকবে তাদের মর্যাদা আল্লাহ দিনের পর দিন বাড়াতেই থাকবে। এই তথ্যটা আছে সূরা মুজাদালা আঠাশ নাম্বার।